আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো এখানে আজকে মেহমান আসবে, তাই মেহমানের জন্য রান্না বান্নার কাজ শুরু করে দিলাম। ওখানে রোস্ট ভাজলাম, আর এই গরুর মাংস, গরুর মাংস একটু ঝোল ঝোল করে রান্না করবো। আর মেহমানটা হয়েছে আমার শ্বশুর বাড়ি, সবাইকে খাওয়া দাওয়া হবে আজকে ভরপুর। সবাইকে ইনভাইট করা হয়েছে, আম্মু ইনভাইট করছে, তাই এই বাসায় চলে আসলাম আজকে আমি রান্না বান্না করতে, আম্মুকে একটু হেল্প করতে, আর একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো যেহেতু আমার হাজব্যান্ড বিদেশ থেকে আসছে, তাই সবাইকে এই উপলক্ষে সবাইকে দাওয়াত করা খাওয়ানো হলো। আর এই তো রোস্টগুলো আমি একটু দিয়ে দিতেছি, আম্মুকে বলি যে আম্মু কেমন হলো রোস্ট ভাজা, বা আমি স্পেশালভাবে রোস্টটা একটু রান্না করতে পারি ভালো, এটা সবাই বলে। আর এটা আমার কাছে খুব ভালো লাগে যে আমি রোস্টটা খুবই সুন্দর <laughs> মানে খুব ভালোভাবে করতে পারি, রান্না করতে পারি। আর যাই হোক, এই যে আমার ফাইনাল লুক, রোস্ট রান্না করা হয়ে গেছে, মানে আরেকটু হয়ে গেছে প্রায়, একটু ঝোল ঝোল রাখবো। আর হয়েছে এখানে মুরগির মাংস, একটু ঝাল ঝাল করে যদি মুরগির মাংস রান্না না করে তাহলে কি হয়। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার রান্না বান্না, যখন বাসায় কোনো একটা অনুষ্ঠান বা আয়োজন করা হবে, মানে তখন আমার কাছে খুবই ভালো লাগে হাতে হাত লাগাতে, কাজ করতে। তো কার কার আমার মতন এরকম ভালো লাগে তাহলে সেটা অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে ডিম, ডিম বোনা করলাম। তো যেতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার কাছে তো সবসময় সবচেয়ে আমি সবসময় আম্মুকে অনেক হেল্প করি, যখন এমনিতে আমি অনেক আলসা টাইপের, বাট যখন আমার আম্মু দেখি অনেক টায়ার্ড হয়ে যায় বা একাই কাজটা করতে পারবে না, তখন আমি আম্মুকে হেল্প করি। বা ইভেন আমার যখন আমার শাশুড়ি বেশি কাজ করে তখন আমি নিজেও আমার শাশুড়ি আম্মা জানকে অনেক হেল্প করি। আর এই তো আমি হয়েছে এখন বুড়া ভাজ, বুড়া না সরি, এটা হচ্ছে টিকা, এটা চিংড়ি মাছের টিকা ভাজতেছিলাম, মজা করলাম। চিংড়ি মাছের টিকাটা আমার কাছে তো ভীষণ মজা হয়েছে আর খুবই ভালো লাগে। এই দেখেন কিউট কিউটভাবে আমি চিংড়ি মাছের টিকাটা বানাইতেছিলাম আর অনেক কিউট হয়েছে, তাই না? আর এটা হচ্ছে চিংড়ি মাছের ভাজা ফ্রাই করে যেটা, ওটা করছি ফ্রাই। আর এই তো আম্মু এখানে পোলাও বসাই দিছে, যেহেতু আম্মু কিন্তু স্পেশালভাবে ঝরঝরা পোলাও রান্না করতে পারে, বাট আমি এরকম এখন তোরই পাকা রাঁধুনি হয়ে ওঠেনি। আর এই রান্না বান্না করার শেষে একটা লুক দিলাম, সব রান্না বান্না কমপ্লিট। তো আজকের এই ভিডিওটা কেমন হলে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর মিষ্টি ব্লগের পাশে থাকবেন, মিষ্টি ব্লগকে সাপোর্ট করবেন, মিষ্টি ব্লগ একটু ভাইরাল করে দেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।